হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার অনেক দিন পরে একটা নতুন শর্ট ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো আজকে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে অনেক দিন পরে ঘুরতে বেরিয়েছি। তো আমাদের সাথে ভাইয়া ভাবিরাও ছিল। ভাইয়া ভাবি মানে আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফেরা। তো আমরা সবাই বাইক নিয়ে বের হয়ে পড়েছিলাম। তো যেতে যেতে দেখি এখানে ধান কাটার সময়, তো এই জন্য ধান ভাঙা হচ্ছিল, এখানে কুষারের রস বিক্রি হচ্ছিল। তো রাস্তায় যেতে যেতে অনেক কিছুই দেখা গেল। তারপর এখানে এসে আমরা মতিচুরের লাড্ডু নিয়ে নিলাম। আমার হাজব্যান্ডের মতিচুরের লাড্ডু অনেক পছন্দ। তারপরে আমরা এখানে আমাদের মল্লিকা ইন রেস্টুরেন্টে চলে আসলাম সবাই মিলে কিছু সময় কাটানোর জন্য। তো এখানে মল্লিকার রাতের ভিউটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তো এই পাশ দিয়ে আমরা গাড়িটা মানে বাইকটা পার্ক করব, সেজন্য আমরা এই পাশে আসছিলাম। তারপর এই যে হাঁটি হাঁটি পায়ে রেস্টুরেন্টের দিকে এগোচ্ছিলাম। এখনও ভাইয়া ভাবিরা কেউ আসেনি, তো আমরা ভাবলাম এখানে কিছুক্ষণ অপেক্ষা করি। এই যে এটা রেস্টুরেন্টের বাইরের দিকটা, মানে মেইন গেট, এদিক দিয়ে প্রবেশ করতে হয়। এই যে ভাইয়া ভাবিরা চলে এসছে, সাথে বাচ্চা কাচ্চারাও চলে আসছে। এখানে বাচ্চা কাচ্চাদের ফটোশ্যুট হচ্ছিল। তারপর এখানে কিছুক্ষণ বসে থাকার পরে আমরা রেড ভেলভেট কেক অর্ডার করে ফেললাম। তো এখানে খাওয়া দাওয়া শেষে আমরা বাইরে এখন অপেক্ষা করছি, হাজব্যান্ডরা বাইক নিতে গিয়েছে। তো এই যে চলে আসছে বাইক নিয়ে, এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি। তো রওনা হওয়ার আগে সবাই মিলে ডিসাইড করলাম যে ঝাল জাতীয় কিছু খেলে ভালো লাগতো। তো আমাদের এখানকার সান্তাহারের বিসমিল্লাহ তো অনেক সুন্দর, অনেক মজাদার নান গ্রিল পাওয়া যায়, তো সেখানে চলে গিয়েছিলাম নান গ্রিল খাওয়ার জন্য। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।